বিরাট কর্মযজ্ঞ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। আর হাতে কয়েকটা দিন রয়েছে, আর এখনও বহু কাজ বাকি রয়েছে। আমাদের ঘাটাল মহকুমার বলতে গেলে অন্যতম বিগ বাজেটের পুজো। এই পুজোটা অত্যন্ত আমাদের সাধের পুজো, অত্যন্ত আহ্লাদের পুজো, অত্যন্ত আদরের পুজো এই চাঁইপাট আর সার্বজনীন যে পুজোটা। আর যেটা বলার, তো প্রতি বছরই বিভিন্ন আন্তর্জাতিক মানের থিমগুলো কিন্তু এখানে উপস্থাপিত করা হয়। আর হবে নাই বা কেন, এখানকার মানুষেরা অত্যন্ত ব্রড মাইন্ডেড বা অত্যন্ত উদার মনের, তার ফলে কিন্তু দেশ কেন দেশের বাইরে সর্বত্র ছড়িয়ে আছে এখানকার মানুষেরা। সেই জন্য দেখতে পাচ্ছেন এখানকার যে থিম সেটাও কতটা উদার, কতটা বিশ্বের সঙ্গে মিলেমিশে সে একাকার হয়ে যেতে চায় সেই চাইপাটের আকাশ বাতাস সব কিছুই। আর সেগুলো সবই তুলে ধরেছি এক্সপ্লোর অনবদ্যর পর্দাতে। আর যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওটা, এই ইনফরমেশনগুলো যেটা খুব গুরুত্বপূর্ণ, তাহলে আমাদের সাথে থাকবেন। ভিডিওটাতে কিন্তু আপনারা একটু লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন। আর সবথেকে বড় গার্ডেন চাঁইপাটে কেমনভাবে হচ্ছে, মানে আপনাদের দেখে কীরকম কী মনে হচ্ছে তা কিন্তু জানাতে ভুলবেন না। জন্য একদম প্রথমে বলে দিই, চাঁইপাট আগের বছর এসেছিলাম, এবছরও এসেছি। আর চাঁইপাট কিন্তু অত্যন্ত একটা লাকি জায়গা অন্তত আমার ক্ষেত্রেও, কারণ যখন ইউটিউবে প্রথম শুরু করেছিলাম ভিডিও, এই মণ্ডপে কিন্তু আমায় দিয়েছিল 2K views, আর সেটা মনে রেখেছি, কৃতজ্ঞতা জানাই। আর তার সঙ্গে বলি, এবারও প্রথমবার এসেছি অনেকটা লেটে, কারণ বন্যা কভারেজ করছিলাম। আর এই মুহূর্তে চাঁইপাট যে মিরাকেল গার্ডেন দেখাতে এসে এখানে একটা মিরাকেল ঘটে গেল, সেটা হচ্ছে আজকেই আপনার আমার ভিডিওতে দেখতে চলেছেন প্রথমবারের জন্য, সেটা হচ্ছে যে এখানকার মাতৃ প্রতিমার মূর্তি। তো সেটাও এই ভিডিওতে রয়েছে, আপনাদেরকে সেটা তুলে ধরতে পারছি উদ্বোধনের আগেই, এটা একটা বিরাট ব্যাপার। তো আমারও হচ্ছে কি বলবো সৌভাগ্য বলতে গেলে যে এত বড় মণ্ডপের যে হচ্ছে দুর্গা প্রতিমার যে মূর্তি, সেটা আপনাদের কাছে উন্মোচন করে দিতে পারছি এক্সপ্লোর অনবদ্য ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখতে থাকবেন চ্যানেলটা, একটু ভালোবাসবেন আর একটু লাইক দিয়ে যাবেন, এইটুকুনি চাই। তো বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেছি আমাদের গর্বের গঞ্জ, দাসপুরের গর্ব, দাসপুরের সোনার যে গ্রাম, সেটা হচ্ছে চাঁইপাটে। আর পুজোর সময় চাঁইপাট আসা মানেই বুঝতে পারছেন, সেই দেখতে পাচ্ছেন, এই দেখুন দুবাইয়ের miracle garden, miracle garden Dubai, যেটা অবস্থিত আপনার সৌদি আরব এমিরেটস। তো তার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শহর, একটা ইন্টারন্যাশনাল সিটি। তো তার যে হচ্ছে মিরাকেল গার্ডেন, সেটাকে এই মুহূর্তে আমাদের চাঁইপাটের স্কুল গ্রাউন্ডের মাঠেতে ফুটিয়ে তোলা হচ্ছে। কিভাবে পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক্সপ্লোর অনবদ্য ইউটিউব চ্যানেলেতে। আর যেহেতু এক্সপ্লোর অনবদ্য এসে গেছে, যেমন আমরা অ্যানালাইসিস করেছি, আমরা বিশ্লেষণ করেছি ঘাটালের বন্যাকে, সেখানে হচ্ছে নদী বাঁধ থেকে আরম্ভ করে সব কিছু আপনাদের তুলে ধরেছি এখানকার পরিস্থিতি। তো তেমনি এখানেও আপনাদেরকে দেখাবো কীভাবে এই মিরাকেল গার্ডেনটা তৈরি হচ্ছে, কত ধরনের ফুল থেকে আরম্ভ করে গাছপালাতে এটা ভরে উঠবে, সো সেটাই দেখার। আর বলতে বলতে আরও বলে দিই, মিরাকেল গার্ডেন হচ্ছে এই মুহূর্তে পৃথিবীর সবথেকে বড় ফ্লাওয়ার গার্ডেন বা ফুলের বাগান। তো বন্ধুরা, আগের বছর ঠিক এই সময়েতেই আমি আমার ইউটিউব চ্যানেলটা শুরু করেছিলাম, তখন আমার সাবস্ক্রাইবার ছিল 50 জনের মতো। আর দেখতে পাচ্ছেন এখন মোটামুটি একটা জায়গাতে চলে এসেছি। আর যে ভিডিও আমার করা, যে ভিডিওর প্রথম 2K hit করেছিল সেটা হচ্ছে আগের বছর চাঁইপাটের যে থিমটা হয়েছিল, যেটা আপনাদের কাছে তুলে ধরেছিলাম, ভূস্বর্গ কাশ্মীর। তো সেই ভূস্বর্গ কাশ্মীরের কথা আজকে মনে পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, পুরোপুরি এক্সপ্লোর করছি আমাদের চাঁইপাটের মিরাকেল গার্ডেন। দেখতে পাচ্ছেন সবুজের সঙ্গে সাদার যে সমারোহ ঘটিয়ে পুরো বিষয়টাকে কিভাবে উপস্থাপন করার কাজটা জোর গতিতে চলছে এই মুহূর্তে চাঁইপাটেতে। আমরা এগিয়ে যাচ্ছি। আর ওপাশে দেখা যাচ্ছে আপনাদেরকে যেটা বলার, দেখতে পাচ্ছেন বিভিন্ন চূড়া, তার পাশেই রয়েছে বিভিন্ন পশু পাখি, দেখতে পাচ্ছেন হাতি, আপনার সিংহ, ঘোড়া, তো সব কিছুই আমরা দেখতে পাচ্ছি ক্যামেরার পর্দাতে। এগুলোকে স্থাপন করা হবে। এই যে মণ্ডপ রয়েছে, মণ্ডপের বিভিন্ন যেখানে যেখানে প্রয়োজন সেখানে স্থাপন করা হবে। তো দেখাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একদম যেখানটা হচ্ছে মানে মায়ের বেদি করা হয়েছে, মায়ের মণ্ডপের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। প্রথমবারের জন্য আপনারা দেখতে চলেছেন, তো আপনাদেরকে একদম দেখিয়েও দিচ্ছি। এই শুভক্ষণ আমাদেরও হয়েছে, আপনাদেরকে তুলে ধরছি। দেখুন সে অপার মূর্তি, সে সুন্দর যে নয়ন, সেগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি। আমরাও ভাগ্যবান যে এমন একটা মুহূর্তে আসতে পেরেছি যে পিতৃপক্ষ একদিকে বিদায় নিচ্ছে আর হচ্ছে দেবীপক্ষ সূচনা, সেই মুহূর্তে আসতে পেরেছি আপনার আজকে বিকেলেতে, মহালয়ার বিকেলেতে আমাদের চাঁইপাট গ্রামেতে। থেকে এসছেন, প্যান্ডেলের কাজ করছেন যে? মেদিনীপুর থেকে এসছেন আপনারা সব মেদিনীপুর। কতদিন ধরে কাজটা চলছে এখানে? 1.5 মাস ধরে কাজটা চলছে। ওকে। আর এই ধরনের ইন্টারন্যাশনাল একটা মানে যে গার্ডেন, আন্তর্জাতিক মানের একটা বাগানকে তুলে ধরতে হলে কিন্তু মানে আলোকের যে সজ্জার কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়। তো এখানে যিনি লাইট ম্যান রয়েছেন, মানে তার দায়িত্বে রয়েছেন লাইটিংয়ের, তো তার সঙ্গে কথা বলে নেবো।
ওই যে জায়গাটার মালিক।
মানে আপনার কোথা থেকে এসেছেন লাইটিং নিয়ে?
গৌড়া, গৌড়া।
গোড়া লাইটিং হচ্ছে, তো কেমন কি হবে, কিভাবে সাজবে, মোটামুটি কি ধরনের লাইটিং হতে চলেছে?
চেন, গোটাটা চেন হবে।
পুরো চেনের?
হ্যাঁ।
আচ্ছা।
আর দুটো বড় গেট হবে, মেলা লাইট হবে, মেলা লাইট হবে।
দুটো বড় গেট, ম্যানার লাইটটা হবে। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক,
আর এমনা প্যান্ডেলেও অনেক লাইট পত্র হবে।
কাজ রয়েছে। আচ্ছা, আর যে গার্ডেনটা হবে সেটা তো সামনেই হবে গার্ডেনটা, তো গার্ডেনেও তো লাইটিং করতে হবে।
সামনে সামনে। হ্যাঁ, টোটাল টোটাল লাইটিং।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনারা যে সময় দিচ্ছেন এই ব্যস্ততার মধ্যে, অনেক ধন্যবাদ ExplorerAnabadya থেকে। তো আজকে আপনার বারবার ধরে বলছি মহালয়ার দিন, আর দেখতে পাচ্ছেন আকাশের মুখ সকাল থেকে কিন্তু গোমড়া। তো এবছরটা এমনই যে যেহেতু মা আপনার দোলায় আসছেন, তো যেটা মনে করা হচ্ছে যে দুর্গাপুজোতেও কিন্তু বৃষ্টি হতে পারে, আর তার জন্য দেখতে পাচ্ছেন প্রতিটা আমাদের ঘাটালের যে puja mandapগুলো রয়েছে তারা আগাম কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কাঠের পাটাতন করে দিচ্ছে, যাতে দর্শনার্থীদের আসতে puja mandap কোনো ধরনের অসুবিধা না হয়। আর সেগুলোকে আমরা সবই সেই ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি, আপনাদেরও কিন্তু কোনো সমস্যা হবে না এইসব মণ্ডপেতে এলে। কয়েকদিন পর থেকেই কিন্তু এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু একটার পর একটা স্টল গড়ে উঠবে, আর এখানটাতে পুরোপুরি মানে একটা মেলার মানে সমাহার, মেলার ক্ষেত্র তৈরি হবে। এখানে কিন্তু মহকুমা, আমাদের মহকুমার বাইরের বিভিন্ন ডিস্ট্রিক্ট, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, বহু মানুষ কিন্তু আসেন এবং এমনকি দেশের বাইরের মানুষও আসেন এই পুজোটাকে দেখতে। তো এটা একটা বলতে গেলে ঘাটালের আইডেন্টিটি হয়ে যায়, ঘাটালের মিলন ক্ষেত্রে পরিণত হয়। এই হচ্ছে চাঁইপাট দুর্গোৎসব কমিটির পুজোর যে গ্রাউন্ডটা রয়েছে, যেটা হচ্ছে চাঁইপাট স্কুল গ্রাউন্ড। তো বন্ধুরা, এই ঘাটালের যে সমস্ত বিগ বাজেটের পুজোগুলো রয়েছে তারা কিন্তু অনেকেই বিভিন্ন বাইরের থিম করছেন, বাইরের থিমকে তুলে ধরছেন, কিন্তু যেটা একটা আশার বিষয় সেটা হচ্ছে যে সেই পরিবেশকে নিয়ে সবথেকে যেটা বড় ব্যাপার, এখানেও কিন্তু একটা গার্ডেন তৈরি হচ্ছে যেটা বিশ্বের সবথেকে বড় গার্ডেন। আর আমরা দেখব চাঁইপাট সার্বজনীন যে দুর্গাপুজো কতটা সেই মিরাকেল গার্ডেনকে এখানে তুলতে পারে, ফোটাতে পারে, সেটাই দেখার। কেননা আমিও এখন এসে দেখছি যে গার্ডেনের কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, তো গার্ডেনটা কতটা হবে, মানে ফুল ফল উদ্ভিদ রাশি, তো সেটাই দেখার। তো আমরাও চোখ রাখছি। আর যেটা বলার, আপনারা জানেন যে এই যে চাঁইপাট যে রোডটা রয়েছে, যেটা চাঁইপাট থেকে একদম সোনাখালির দিকে গেছে, তো পুরোটাই দেখতে পাচ্ছেন যে লাইটে লাইটে ছয়লাকার হয়ে যাবে। মণ্ডপে আসার আগে বিরাট বিরাট আলোকসজ্জিত সুসজ্জিত তোরণও থাকবে। তো আমরা আসবো, সেটাও কভার করব, আপনাদেরকে বলে রাখছি। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে, যদি মনে ইনফরমেটিভ, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। আর শেষে যেতে যেতে যেটা বলবো সেটা অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা যে বেল বাটনটা রয়েছে সেটাকে ক্লিক করে দেবেন, যাতে সমস্ত প্রকার নোটিফিকেশান আপনারা তৎক্ষণাৎ পেয়ে যান। তো আপাতত চাঁইপাট থেকে বিদায় নিচ্ছি। এখান থেকে যেতে হবে সোনাখালী, ওইটাও আরেকটা হচ্ছে সোনার গ্রাম, তো ওখানেও তুলে ধরবো আপনার কী ধরনের প্রস্তুতিকালীন প্রক্রিয়াটা চলছে সেটাও তুলে ধরবো। তো আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, পুজোর মধ্যে সতর্ক থাকবেন। মিরাকেল গার্ডেনের সামনে থেকে টাটা বন্ধুরা।